আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজ নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটা হচ্ছে কাতলা মাছের ছাতু কিভাবে তৈরি করতে হয় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমি অনেক কিছু দিয়ে আমি ছাতু ভাঙাতে নিয়ে চলে আসছি মিলি, কারণ আমার শুক্রবারে গেম রয়েছে, যার জন্য প্রত্যেক দিন তো ভাঙানো সম্ভব না। তো একবারে প্রায় আমি পাঁচ কেজি মতন ছাতু ভাঙাই নিচ্ছি, যে এই পাঁচ কেজি ছাতুতে আমি কিছু না তিনটে গেম খেলতে পারবো ইনশাল্লাহ। আমার ছাতুতে রেজাল্ট কোনো সময় খারাপ হয়নি, আপনাকে দোয়াই কম হোক বেশি হোক টান পাইছি। তো এই জন্যতে সকাল সকাল মনে করেন যে মিলে চলে আসছি, মিলে এসে মনে করেন যে ছাতু ভাঙানো চলতেছে বা ভাঙাচ্ছি। কাতলা মাছ মারা একটু কষ্টকর ব্যাপার, কারণ কাতলা মাছ সচরাচর খাতে চায় না, বিশেষ করে ছড়ে তো খায় না, কাতলা মাছের লাড্ডু দেওয়া লাগে। এবং ছাতু যদি অ্যাকুরেট না হয় তাহলে ছাতু কাতলা মাছে খাতে খাতে চায় না। এবং বাজারে কাত মানে বাজারের ছাতু আর আমাদের এই ছাতু আকাশ পাতাল ডিফারেন্স। আমাদের ছাতুতে আমরা কোনো রকম কেমিক্যাল জাতীয় কোনো কিছু মিশাই না, আমরা এমনি গম, ভুট্টা, ছোলা এইগুলো ভাইজে আমরা ছাতু মাখাই। এর সাথে আরও অনেক কিছু আছে, সেগুলো আমরা দিয়ে একবারে মিলিতে ভাঙাই নিই, নিয়ে পুরো ছাতুটা প্রসেস করে তারপরে আমরা কাতলা মাছ ধরাই এবং ধরার চেষ্টা করি। তো এই দেখেন আমি ছাতু ভাঙা হয়ে গেছে। তা ছাতুর কালারটা দেখেন বাজারেতে অনেক অনেক হাজার গুণই ভালো একটা কালার এবং সেই রকম একটা সেন্ট আইছে। আপনারা যারা অভিজ্ঞ শিকারী ভাইরা আছেন তারা দেখলে বুঝতে পারবেন যে ছাতুটা কেমন হয়েছে। এই দেখেন ছাতুটা আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেছেন কত সুন্দর মতন ছাতুটা, একদম সেই ব্যাপক একটা সেন্ট। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে সবার আগে নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পান। ধন্যবাদ।